একটি মেয়ের বিকৃত ছবি একজনের মোবাইলে ছিল বা একাধিক জনের মোবাইলে ছিল, সে এতদিন চুপ করেছিল, কখন এরকম একটা ঘটনা ঘটবে তবে মুখ খুলবো বলে, এ তো অতি ভয়ঙ্কর। তাহলে এটা তো শুধুই রাজনীতি। যদি এমনটা যেটা আপনি বললেন সেটা যদি সঠিক হয়ে থাকে, তাহলে তো এটা মানে ভয়ানক প্রবণতা। সেক্ষেত্রে তো রাজন্যার চরিত্র নিয়ে প্রশ্ন উঠে যাবে। তাই সেই প্রশ্ন নিশ্চিত করে আমি করছি না, আমি শুধু এটুকুই বলতে চাইছি যে এই ঘটনা যদি সত্যি হয়ে থাকে, যদি রাজন্যার কাছে সঠিক তথ্য থাকে, তাহলে রাজন্যার উচিত ছিল যবে থেকে সে ঘটনা জানতে পেরেছে তবে থেকেই এই বিষয়টা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হওয়া, তবে থেকেই এই বিষয়টা দলের শীর্ষ নেতৃত্বকে জানানো। কারণ যে 21শে জুলাইয়ের মঞ্চে বক্তব্য রাখার সুযোগ পায়, আমরা ধরে নিতে পারি তার সঙ্গে শীর্ষ নেতৃত্বের অত্যন্ত ভালো যোগাযোগ ছিল। কেন সে জানায়নি? তার উত্তরগুলো তাকেই দিয়ে দিতে হবে। আপনারা এই প্রশ্নগুলো তাকেই গিয়ে করবেন যে এতদিন তিনি কেন জানালেন, আজকে তিনি দল থেকে নিলম্বিত, তার স্বামী প্রান্তিক চক্রবর্তী রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন, বর্তমানে নিলম্বিত সহসভাপতি, তিনি আরজিকরের মতো স্পর্শকাতর ঘটনাকে নিয়ে একটি মানে লাভজনক কার্যকলাপ করলেন, শর্ট ফিল্ম বানালেন, তার পরিপ্রেক্ষিতে দল তাদেরকে নিলম্বিত করলো, সাসপেন্ডেড করলো। সাসপেন্ডেড হবার পর থেকে তারা এতদিন অপেক্ষা করেছিলেন যে কবে এরকম একটা ঘটনা ঘটবে তারপর আমি মুখ খুলবো। আমার মনে হয় এমনটা নয়, কিন্তু কেন এতদিন মুখ খোলেননি এর সবচেয়ে ভালো উত্তর রাজন্যাই দিতে পারবে।
একেবারে এই যে তৃণমূল কংগ্রেস থেকে কি সরে আসার কারণে বা তৃণমূল ছাত্র পরিষদ থেকে ক্রমশ সরে আসার কারণে কি এখন মুখ খুলছেন তিনি?
তার উত্তরও রাজন্যা দিতে পারবে যে ও কেন মুখ খুলছে। আমি যেমনটা প্রথমেই বললাম, এটা সম্পূর্ণভাবে তৃণমূল ছাত্র পরিষদের বিষয়, কারণ রাজন্যা তৃণমূল ছাত্র পরিষদ থেকে সাসপেন্ডেড, বহিষ্কৃত নয়। এই বিষয়টার এই সাসপেনশন আর বহিষ্কার, বরখাস্ত এবং বহিষ্কার, এই দুটোর মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে, এটা বুঝতে হবে। তৃণমূল ছাত্র পরিষদ তাদেরকে সাসপেন্ড করেছে, যতক্ষণ না তাদেরকে দল থেকে বহিষ্কৃত করা হচ্ছে বা তারা দল ছেড়ে চলে যাচ্ছেন, ততক্ষণ আমার মনে হয় যে বিরূপ মন্তব্য করা ঠিক হবে না। নিশ্চিতভাবেই অনেকে সমালোচনা করছেন, কারণ তাদের অনেক বিষয় শুধুমাত্র তৃণমূল ছাত্র পরিষদ নয় বরং দলের বিরুদ্ধে যাচ্ছে, এবং অনেক বিষয়গুলো শুনে মনে হচ্ছে যেগুলো ভিত্তিহীন। কিন্তু আমি খুব নির্দিষ্টভাবে বলতে চাই যে যদি কারুর মনে, আমরা 2019 2021 পেরিয়ে এসেছি, মুকুল রয়, শুভেন্দু অধিকারীর মতো লোকজন দল ছেড়ে বেরিয়ে গেছে, অনেকে দল ছেড়ে বেরিয়ে গিয়ে তারপরে আবার রাজনৈতিক ক্যারিয়ার বাঁচানোর জন্য দিদির পায়ে এসে পড়েছে, দিদি তাদের স্নেহ ছায়া আশ্রয় দিয়েছে।
ফলে এই ঘটনা প্রবৃত্তি আমরা দেখেছি। কেউ যদি, কারুর যদি মনে হয় সে তৃণমূল কংগ্রেসে কাজ করতে পারছে না, তৃণমূল কংগ্রেসের কোনো সংগঠনে কাজ করতে পারছে না, সমস্যা হচ্ছে, সে ভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল বিরোধী রাজনৈতিক দলগুলির অ্যাটেনশন সিক করতে চাইছে, সে যদি করতে চায় সে করতেই পারে। ভারতবর্ষের সংসদীয় গণতান্ত্রিক পরিকাঠামো সংবিধান সম্মত অধিকার প্রত্যেকটি ব্যক্তিকে দিচ্ছে যে তারা যে কোনো রাজনৈতিক মতাদর্শের সাথে সম্পৃক্ত হতে পারে। কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে এটা তো দলের বদর হবার কোনো জায়গা নেই, কিন্তু কেন, কি বৃত্তান্ত, কেন এগুলো হচ্ছে, এর সবচেয়ে ভালো উত্তর রাজন্যাই দিতে পারবে।